আমাদের বোধহয় পরিচিত হওয়াটাই ছিল মস্ত বড় ভুল। অপরিচিত হয়েই না হয় রয়ে যেতাম এ জন্মে। নাই বা চিনতাম তোমায়, নাই বা জানা হতো তোমায় সব স্বরবর্ণের মতো করে ধরে ধরে, নাই বা শুনতাম তোমার কণ্ঠস্বরের শিলালিপি সুর, নাই বা ঘেঁষতাম দুজনে আজন্মের দূরত্ব চিরে খুব কাছাকাছি। তাতে খুব কি ক্ষতি হতো? কিছু পরিচয়ের পরিণামটা সবসময় সুন্দর হতে দেখেনি। এক পৃথিবীর বুক জুড়ে না হয় অপরিচিত হয়েই রয়ে যেতাম দুজন এই জন্মের তর।